নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল বলে মনে হচ্ছে না এজন্যই আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হবে খুশিতে ভরা একটি দিন যেখানে স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয় আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন টিভিতে সিনেমা দেখা এবং আপনার কাছের এবং প্রিয়জনের সাথে চিটচ্যাটের চেয়ে ভালো আর কি হতে পারে আপনি যদি কিছুটা চেষ্টা করেন তবে এটি আজকের দিনের মতো আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে যে কারো কাজ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু উদ্বেগের সৃষ্টি করতে পারে আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসামর্থ হবেন আজ আপনি ভালো ধারণাই পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে আজ প্রয়োজনের সময়ে আপনার জীবনসঙ্গিনী আ তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে পার্টি করুন এটি আধুনিক যুগের মন্ত্র বলে মনে হয় তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সহচর্য উপভোগ করতে ব্যয় করুন এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান ভালোবাসায় হটকারি পদক্ষেপ এড়িয়ে চলুন আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যানযোগে করতে পারেন আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন একজন আত্মীয় বন্ধু বা প্রতিবেশী আজ আপনার বিবাহিত জীবনে উত্তেজনা আনতে পারে আজকে আপনি সবার সাথে শান্তি বজায় রেখে কথা বলবেন বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন আপনার যা প্রয়োজন তা হল নিজেকে বিশ্বাস করা আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে সতর্ক থাকুন আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামদ করতে পারে আমাকে এই নিসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে আজ সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন হেয়ারডো বা স্পা গ্রহণের মতো গ্রামীণ ক্রিয়াকলাপে আপনি প্রচুর সময় ব্যয় করতে পারেন এবং পরে আপনার নিজের সম্পর্কে ভালো লাগবে স্বাস্থ্য সুন্দর থাকবে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে একঘে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন আপনার ব্যক্তিত্ব মানুষের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করেন আজ আপনি নিজের জন্য সময় পাবেন তবে অফিসের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন কিন্তু কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে আপনার সঙ্গী আজকে আপনার জন্য কোনো সারপ্রাইজ রেসিপি তৈরি করতে পারে যেটাতে আপনার পুরো দিনের ক্লান্তি দূর হয়ে যাবে কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে পিতার সঙ্গে তর্ক হতে পারে প্রেমের বিবাদ মিটে যেতে পারে কোমরের নিচে যন্ত্রণা বৃদ্ধি চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে আয়ের পথে বাধা থাকতে পারে পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে সাতাত্তর শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ